তোমরা দেখতে পাচ্ছ আমরা অফিসিয়াল ওয়েবসাইটে আছি, অর্থাৎ এসএসসি জিডির অফিসিয়াল ওয়েবসাইট। তোমরা সেই অফিসিয়াল ওয়েবসাইটে আমরা আসি, আমরা সরাসরি দেখে নেব আজকে আমাদের কিছু অফিসিয়াল আপডেট আমাদের সামনে এসেছে, সেগুলি আমরা একবার চেক করে নেব। তো চেক করার জন্য এই অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে। এই অফিসিয়াল ওয়েবসাইটে এসে দেখতে পাচ্ছ যেগুলো লেখা আছে, তো এখান থেকে গিয়ে তোমাকে এই যে লেখাটি আছে for candidates, yes for candidates, এখানে অপশনে ক্লিক করতে হবে। এখানে অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের ক্যান্ডিডেটের জন্য দেখতে পাচ্ছ যে জিনিসগুলো লেখা আছে, যে এসএসসি প্রসেস কি, script evaluation, examination calendar, schedule of exam, সিলেবাস, এই সমস্তগুলো জানা যায়। তো আজকে আমাদের এক্সামিনেশন ক্যালেন্ডার এই জায়গায় আমরা যাব, গিয়ে একটি পিডিএফ ডাউনলোড করব। তো সঙ্গে সঙ্গে আমি এক্সামিনেশন ক্যালেন্ডারে গেলাম। তুমি এক্সামিনেশন ক্যালেন্ডারে গেলে সঙ্গে সঙ্গে দেখতে পাবে, এখানে যদি খুব ভালো করে লক্ষ্য করো তাহলে দেখতে পাবে কিছু জায়গা দেখা গেছে, এখানে সাল দেওয়া আছে, অর্থাৎ এটা তেইশ চব্বিশ, এটা চব্বিশ পঁচিশ, এটা পঁচিশ ছাব্বিশ। যেহেতু আমরা দু হাজার পঁচিশ সম্বন্ধে বলবো, তাই আমাদের কাছে দু হাজার পঁচিশ ছাব্বিশ এই সালটা ভীষণ ইম্পর্টেন্ট। এবং এখানে দেখতে পাচ্ছ তুমি ডাউনলোড বা প্রিন্ট আউট করে নিতে পারো, তো তোমরা একেবারে হাতে নাতে নিতে পারবে। তো ডাউনলোড করার আগে বলবো, তুমি যদি আমাদের ইউটিউব চ্যানেল নতুন হয়ে যাও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তোমরা জানো আমাদের একটি আবাসিক কোচিং সেন্টার আছে, যেখানে এসএসসি জিডির জন্য স্পেশালভাবে পড়ানো হয়। সেখানে হিন্দি এবং অঙ্কতে হান্ড্রেড পার্সেন্ট স্কোর করার জন্য চেষ্টা করা হয় এবং সেখানে যদি তুমি আসতে চাও তাহলে চলে আসতে পারো এই নম্বরে ফোন করে seven zero seven six six five zero seven zero eight এই নম্বরে, ঠিক আছে। তো কারণ একেবারে সুবর্ণ সুযোগ তোমাদের জন্য, ঠিক আছে। এই একেবারে একেবারে হান্ড্রেড পার্সেন্ট তোমাকে আমরা বলতে পারি, তোমাকে মিনিমাম হান্ড্রেড স্কোর আমরা কিন্তু করবো, কারণ আমাদের টার্গেটই প্রত্যেকটা ছাত্র যেন একশো প্লাস নম্বর পায়। সেই জন্য আমরা মনে রাখার, বিশেষ করে হিন্দি কত সহজে মনে রাখা যায় তার টেকনিক আবিষ্কার করেছি। সেই স্পেশাল টেকনিক পেতে গেলে এবং অঙ্ককে কীভাবে বিভিন্ন ধরনের সিলেবাসগুলি বা স্পেশাল এসএসসি জিডির জন্য যে স্পেশাল ম্যাথগুলি আসে সেগুলি কীভাবে সলিউশন করা হয় সেগুলি পাওয়ার জন্য অবশ্যই আসতে হবে। তো চলো কথা না বাড়িয়ে আমি কাজের কাজে করি। দু হাজার পঁচিশ এবং ছাব্বিশ এই জায়গাটা আমি ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে তোমরা দেখতে পাচ্ছ এখানে চলে এসেছে। এবার আমরা কি করব, যে আমরা এটা ডাউনলোড করে নেব। তো আমি ডাউনলোডে ক্লিক করলাম, সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ আমার আগে থেকে যেহেতু ডাউনলোড করা ছিল আর সেই জন্য বলছে ডাউন ডাউনলোডেড ফাইল এগেন। তো যাই হোক আমি এখানে ক্লিক করলাম, সঙ্গে সঙ্গে এটা ভিউ হয়ে গেল। তোমরা দেখতে পাচ্ছ চলে এসেছে যে staff selection commission tentative vacancy, দেখতে পাচ্ছ staff selection commission tentative vacancy. তো এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন রকম বিষয়টি আছে, নেম অফ the examination, হ্যাঁ, তারপরে ডেট অফ অ্যাডভার্টাইজমেন্ট, টায়ার, হ্যাঁ, অনেক পরীক্ষার একটা এক নম্বর ফেজ, দুই নম্বর ফেজ আছে, সেখানে লেখা আছে ক্লোজিং ডেট এবং ডেট অফ মান্থ, ঠিক আছে। তো চলো নিচে নামতে নামতে আমাদের যেটা প্রয়োজন সেটাই সেখানে আমরা যাব, অন্যগুলো আমি দেখতে চাইছি না বর্তমানে, ঠিক আছে, আমরা দেখে নেব। আচ্ছা, এখানে একটা জিনিস দেখো যে দিল্লির দিল্লি যে কনস্টেবলগুলো নেওয়া হবে সিবিসির মাধ্যমে দিল্লি পুলিশে, সেই তার এক্সাম আমি একটু দেখাই। তার এক্সাম নভেম্বর ডিসেম্বরে, দিল্লি পুলিশের এক্সাম কিন্তু নভেম্বর ডিসেম্বরে। তো এবার আসো, হ্যাঁ তো আমরা দেখে নেব। এই যে এখানে পুরো দিল্লি পুলিশের এক্সামগুলি হচ্ছে কোথায়, যে ডিসেম্বর জানুয়ারি প্রথম দিকে হচ্ছে। অর্থাৎ যে ডিসেম্বর জানুয়ারি, ভালো করে একটু যদি আমি বলি, যে দিল্লি পুলিশে যে সমস্ত হেড কনস্টেবল কনস্টেবল এইগুলো নেওয়া হয়েছে সেগুলির পরীক্ষা যদি শিডিউল ভালো করে লক্ষ্য করো তাহলে ডিসেম্বরের শেষে জানুয়ারি পর্যন্ত চলছে এবং জানুয়ারি থেকে ফেব্রুয়ারি পর্যন্ত পুরোপুরিভাবে চলছে। এবং ফেব্রুয়ারিতে কি চলছে যদি আমি দেখাই, যে গ্রেড স্টেনোগ্রাফারের এক্সাম কিন্তু চলছে। এর পরবর্তীকালে দীর্ঘ প্রতীক্ষিত যেটা তোমরা চাইছো, ঠিক এক্স্যাক্টলি সতেরো নম্বর পয়েন্টটা ভালো করে লক্ষ্য করো, একেবারে সতেরো নম্বর পয়েন্টটা লক্ষ্য করো, পরিষ্কারভাবে লেখা আছে যে constable G D in Central Arm Police Force C A P F N I A S S F rifleman G D in Assam Rifle examination two thousand twenty six, ঠিক আছে না? টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সের যে এক্সাম তাকে দেখতে পাচ্ছ যে এখানে পনেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ, এগারোই নভেম্বর দু হাজার পঁচিশ এবং মার্চ এপ্রিল দু হাজার ছাব্বিশ, বোঝা গেছে? তার মানে এসএসসি জিডি তুমি একবার ভেবে দেখো যে কত মানে এক্সপার্ট, যে গত আগামী গত দুই বছর অনেকে এইটা নিয়ে কি করছে, ভাইরাল করে দিয়েছে। কি ভাইরাল করে দিয়েছে, যে এইটা নাকি আমরা যে ফর্ম ফিল আপটা করেছি সেই ফর্ম ফিল আপটা এই ডেটটা নাকি এখানে হয়েছে, কিন্তু পরিষ্কারভাবে লেখা আছে এখানে দু হাজার ছাব্বিশ, এখানেও দু হাজার ছাব্বিশ। তো এইটা কিন্তু মাথায় রাখবে। তা আগামী বছরেরও কিন্তু জিডির পরীক্ষা কবে হবে সেটাও কিন্তু তারা দিয়েছে। বলো এর থেকে আর কি এক্সপার্ট ভাবছো যে এইটা হবে, ঠিক আছে না? তো চলো, আচ্ছা তাহলে কি আমরা যে পরীক্ষাটি সেই এক্সামটা কবে হবে, এবার আমরা সেই জন্য কি করব, আমি আর একটা দু হাজার চব্বিশ পঁচিশের ক্যালেন্ডার ডাউনলোড করব। এটা ডাউনলোড করলাম, ডাউনলোড করে দেখো আমাদের খুলে গেল। এইটা হচ্ছে ক্যালেন্ডার আপ দু হাজার চব্বিশ পঁচিশ, ভালো করে দেখো দু হাজার চব্বিশ পঁচিশ। তো আমরা খুললাম, খুলে দেখতে পাচ্ছ আবার কনস্টেবল, এই যে দেখো কনস্টেবল এক্সামে গেলাম, সেখানে কনস্টেবল এক্সামে পরিষ্কারভাবে লেখা আছে দেখো দু হাজার পঁচিশ। তাহলে কনস্টেবল দু হাজার পঁচিশ যে ফর্মটি ফিল আপ করেছো তার এক্সাম পিছিয়ে যায়নি, অনেকে বলেছে পিছিয়ে গেছে, ঘাবড়ানোর কিছু নেই, ওইটা হচ্ছে দু হাজার ছাব্বিশ সালের এক্সাম, অর্থাৎ পরবর্তী এসএসসি জিডি ওই মাসে হবে সেটা বলে দিয়েছে, ঠিক আছে না? আর এই যে আমাদের এসএসসি জিডি যেটা আমরা দিয়েছি সেইটার পরীক্ষা কবে হবে পরিষ্কারভাবে লেখা আছে জানুয়ারি ফেব্রুয়ারি, অর্থাৎ যেমন যেমন এক্সাম ডেট দেওয়া হয়েছে ঠিক তেমন তেমন এক্সাম ডেট হবে। তাই তোমরা কিন্তু পড়াশোনা একেবারেই সেভাবে মানে ছেড়ে দিও না, একেবারে সঠিকভাবে করো। তোমরা যারা আসতে চাইছো, সিরিয়াস হতে চাইছো, তারা তাড়াতাড়ি চলে এসো আমাদের আবাসিক কোচিং সেন্টারে। এই সময়ে তোমরা শুধুমাত্র এসএসসি জিডির জন্য যদি আসতে চাও তাহলে তোমাদেরকে কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হবে। একেবারে ঠিক শুনেছ, ফিফটি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হবে অ্যাডমিশন চার্জে। তাই দেরি না করে আজকেই আমাদের সঙ্গে এই নম্বরে যোগাযোগ করো। আর হ্যাঁ, তোমার অঙ্কে বা হিন্দিতে দুর্বল থাকলে হান্ড্রেড পার্সেন্ট তোমাকে আমরা ভালো স্কোর করিয়ে দেবো। তুমি যদি রানে পাশ করার মতো ক্ষমতা রাখো, আমরা গ্যারান্টি সহকারে তোমাকে আমরা লিখিত পাশ করিয়ে দেবো। সেই কিন্তু চলছে, এখানে প্রতিদিন দুটো বা তিনটে করে ক্লাস হচ্ছে, মক টেস্ট হচ্ছে, সব কিছু হচ্ছে স্পেশালভাবে এসএসসি জিডির জন্য। তাই ঘাবড়ানোর কিছু নেই। আবার পরিষ্কারভাবে বলে দিই যে দু হাজার পঁচিশ সালের এক্সাম কোনো পরিবর্তন হয়নি। আসলে যে ক্যালেন্ডারটি দিয়েছে দু হাজার ছাব্বিশ সালে, যেটি হোয়াটসঅ্যাপ, ফেসবুক, সোশ্যাল মিডিয়াতে ঘুরছে, সেই সমস্ত জিনিসটা দু হাজার ছাব্বিশ সালে, তো সেটাও ঠিক, এটাও ঠিক, কোনো পরিবর্তন হয়নি, ওইটা পরবর্তী এক্সাম। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবার তোমার সঙ্গে দেখা হচ্ছে। আর তোমরা যারা ভাবছো যে আসবে তারা এই নম্বরে যোগাযোগ করতে, আমাদের ফোন নম্বরটি পরিষ্কারভাবে লিখে দিলাম।